নমস্কার বন্ধুরা অনলি চিলি কিচেনে আপনাদের স্বাগত আজকে আমি সকালের নাস্তার জন্য খুবই মজাদার একটি রেসিপি করে দেখাবো প্রথমে আমি সিদ্ধ আলু গ্রেট করে নেব গ্রেট করা হয়ে গেলে এরপর সরষের তেল বাদনাটা পেঁয়াজ কুচনা টমেটো কাঁচা এরপর এক চামচ চিনি দিল ও সাত মতো লবণ দিল এরপর এই সব উপকরণগুলি হালকা গরম জল দিয়ে গুলে নেবো একটি কাঁচা ডিম দিয়ে দেবো এরপর আবারও ভালো করে গুলে নেব এমন ভাবে গুলতে হবে যেমন না বেশি পাতলা হয়ে যায় না গাঢ় হয়ে যায় ভালোভাবে গুলা হয়ে গেছে এরপর একটি তাওয়ার মধ্যে ফাঁকা তেল দিয়ে দেবো তারপর ওই গুলে রাখা উপকরণটি দিয়ে দেবো দিয়ে ভালোভাবে ভেজে নেব এইভাবে হালকা নিচে কিছুক্ষণ রেখে দিতে হবে তারপর দেখবো এই দিকটা হয়ে এসেছে তখন পাল্টে দেবো পাল্টে দিয়ে একটুক্ষণ হালকা নিচে রেখে দেবো তারপর একটুক্ষণ ভেজে নামিয়ে নেব I'm

এইভাবে এই নাস্তাটি করে দেখুন বাচ্চাদের টিফিনে বা অফিসে নিয়ে যাওয়ার জন্য এই নাস্তাটি খেতে খুব সুস্বাদু ও মেদাদার